আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আমাকে অনেকে কমেন্ট করতেছে যে ভাইয়া, আমি যখন টিক আমি যখন ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করি সেই ভিডিওটি ফেটে ফেটে যায়, মানে এইচডি কোয়ালিটিতে টিকটক ইনস্টাগ্রামে ভিডিও আপলোড হচ্ছে না, এবং আমি সঠিকভাবে কিভাবে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করব। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রামে সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করবেন, দেন সেই ভিডিওটি আপনারা ভাইরাল করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ইনস্টাগ্রামে রিলস ভিডিও সঠিকভাবে আপলোড করতে পারবেন। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পর নিচের দিকে প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যেই ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন, নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন, ভিডিওটি আপনার এখানে চলে আসবে। এখন আপনারা দেখতে পারবেন নিচের দিকে কিন্তু অনেকগুলো অপশন আছে, চাইলে আপনারা এখান থেকে কিছুটা এডিট করতে পারবেন। যেমন এখানে আছে টেক্সট, আপনারা এখানে ক্লিক করে আপনারা যে কোনো একটি টেক্সট লিখতে পারেন। এটা দিয়ে জাস্ট একটা অ্যানিমেশন দিয়ে দিলাম, আমি এরকম করে দিলাম, বাস। এখন এটাকে ছোট করে দুই আঙ্গুল দিয়ে চেপে দিয়ে ছোট করতে পারবেন, জাস্ট নিচের দিকে কোনো এক জায়গায় রেখে দিতে পারবেন। তো এখানে বেশি কোনো কাজ নাই, এখানে কোনো কিছু দেওয়ার মতো বা কোনো ই করার মতো কোনো বেশি কিছু কাজ নাই। মেন কাজটা আমরা যেটা করব সেটা হলো এই যে নিচের দিকে নেক্সট অপশন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনার ভিডিও উপরে চলে আসবে এবং নিচে একটি অপশন দেখতে পারবেন, নিচে একটি অপশন দেখতে পারবেন অ্যাড এ ক্যাপশন। জাস্ট এখানে আপনারা একটি ক্যাপশন লিখে দিবেন। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, হ্যাঁ আমি একটা টাইটেল লিখে রেখেছি, আমি জাস্ট আপনাদের পেস্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে একটি টাইটেল আপনারা লিখে দিবেন, ভিডিও দেখে হাসতে বাধ্য। জাস্ট আমি এই টাইটেলটা দিয়ে দিলাম। তারপরে এখন এখানে কিছুটা স্টিকারের ইয়া দিয়ে দিবেন, ঠিক আছে, যাতে হাসি বা একটা এরকম থাকতে পারে ফানি টাইপের। তারপরে এই যে এখানে দেখুন, আমি যদি নিচের দিকে আসি, এখানে যে এই চারটা মানে এখান থেকে যে ডটগুলো আছে, ডট দিতে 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 নিচে নিচে আস্তে আস্তে নিচের দিকে চলে আসলে এইখানে আপনারা হ্যাশট্যাগুলো দিবেন। তো এটা আপনারা কিভাবে দিবেন আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে এতটুকু টাইটেলটা আমি একটু জাস্ট রাখবো আর বাকিগুলো ডিলিট করে দেবো। আমি আপনাদের বোঝানোর স্বার্থে জাস্ট আমি এটা করতেছি। এই দেখুন, আমি জাস্ট এগুলো ডিলিট করে দিলাম, ঠিক আছে, এই যে সম্পূর্ণ এগুলো ডিলিট করে দিলাম, আমি জাস্ট টাইটেলটা রাখলাম। এখন কথা হলো আপনারা কিভাবে মানে স্টেপ বাই স্টেপ সাইজ করে নিচের দিকে চলে আসতে পারেন। এর জন্য এখান থেকে আপনারা কিবোর্ড থেকে যেই নাম্বারের যে এটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে পাবেন ডট, এই ডটে ক্লিক করবেন, ঠিক আছে। ডটে বা প্রথমে ডটে ক্লিক করার দরকার নেই, আপনি সরাসরি রিটার্ন করে নিচের দিকে রিটার্ন কিবোর্ড থেকে ক্লিক করবেন, নিচে চলে আসবেন। তারপরে আবার এই নাম্বার সিম্বলে ক্লিক করবেন, তারপরে এখান থেকে এই ডটে ক্লিক করবেন, ডটে ক্লিক করার পরে আবার এখান থেকে রিটার্নে ক্লিক করবেন। তাহলে কি হবে, একটা ধাপ ধাপ নিচে আসবে। আবার সেমভাবে এখানে নাম্বারে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডটে ক্লিক করবেন, আবার এখান থেকে রিটার্নে ক্লিক করবেন, তাহলে আর আবার নিচে আসলাম। তো এভাবে করে তাহলে কিন্তু আপনারা এভাবে করে নিচের দিকে চলে আসবেন, এভাবে করে দেখুন আমি যেভাবে আসতেছি, হ্যাঁ এভাবে করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখন এরকম আপনি কয়েকটা স্টেপ আপনি নিচের দিকে এরকম চলে আসবেন, ঠিক আছে। কয়েকটা স্টেপ আপনারা নিচের দিকে চলে আসবেন আস্তে আস্তে, যাতে করে টাইটেলটা উপরে এখানে হ্যাশট্যাগুলো শো না করে, এখানে হ্যাশট্যাগ না শো করে টাইটেলের পাশে হ্যাশট্যাগুলো সবসময় একদম নিচের দিকে নিয়ে এসে দিবেন। আর অবশ্যই যেভাবে করে আমি দিছি এভাবে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে। আপনারা কিন্তু দেখতে পারবেন বড় বড় যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু এভাবে করে হ্যাশট্যাগ দেয়, ঠিক আছে, এবং তাদের ভিডিও কিন্তু ফর ইউতে যায় এবং ভাইরাল হয়। তো এখন এখানে আমি জাস্ট এটা নিচের দিকে আসলাম, দু একটা দেখালাম, তারপর এখানে আপনারা দেখতে পারবেন হ্যাশ আপনাকে সাজেস্ট করবে, হ্যাশে ক্লিক করবেন। তারপরে হ্যাশে ক্লিক করলে নিচের দিকে আপনি যদি আগে পরে কোনো হ্যাশট্যাগ দিয়ে থাকেন সেগুলো কিন্তু নিচের দিকে শো করবে। তো আমি এখান থেকে কমেডিটা সিলেক্ট করলাম, আবার এখান থেকে হ্যাশে ক্লিক করব, তারপরে এখান থেকে ভাইরাল এই হ্যাশট্যাগটা দেবো, তারপর আবার এখান থেকে হ্যাশে ক্লিক করব, আবার ফানি দেবো, আবার হ্যাশে ক্লিক করব, আবার ট্রেন্ডিং, আবার হ্যাশে, মানে একটা একটা স্টেপ বাই স্টেপ আপনারা নিচের দিকে দিয়ে দেবেন। এই যেগুলো আমি নিচের দিকে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে যেটা আছে পুল, এই পুলটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, বা ইয়েস নো, বা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ইয়েস নো এটা সিলেক্ট করা থাকবে, হ্যাঁ এটা আপনারা দিতে পারেন বা না দিতে পারেন। এটা দিলে, এটা না দিলে কোনো সমস্যা নেই। জাস্ট আমি এখান থেকে কি করলাম, তবে যে প্রম্পট আছে এই প্রম্পটটা আপনারা চাইলে এখান থেকে ওকেতে করে দিতে পারেন, এটা কমেন্টে শো করবে, এটা আপনারা দিয়ে দিবেন প্রম্পটটা, ঠিক আছে। তাহলে কমেন্টে কি করবে, এটাকে শো করবে, ওকে। তো ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে টাইটেলটা লিখে দিলাম। টাইটেল লেখার পরে জাস্ট এখান থেকে আমরা নিচের দিকে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, তারপর এখান থেকে আমি ওকেতে ক্লিক করব, এটা ওকে হয়ে গেল। তারপরে যে প্রম্পট আছে জাস্ট এই প্রম্পটে ক্লিক করে এটা ওকে করে দিলে এটা আপনার টাইটেলে এটা শো করবে, ঠিক আছে। এই, এই কমেন্ট বক্সে এটা শো করবে, দিলেও পারেন, ওটা না দিলে কোনো সমস্যা নাই। তো এখন যে মূল কাজটা এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি, এখন অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে হবে। এখনই কিন্তু মূল কাজ। এখন এই যে এখানে একটা অপশন পাবেন ট্যাগ পিপল, জাস্ট ট্যাগ পিপলে ক্লিক করে আপনারা এখানে এই যে অ্যাড ট্যাগে ক্লিক করবেন, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো আইডি আছে, বা এখানে আপনারা সার্চ করে নিয়ে আসতে পারবেন, যাকে ট্যাগ করবেন।
জাস্ট আমি যদি এন উঠাই তাহলে এখানে এস উঠাইছি, তাহলে দেখতে পারবেন সিরিয়াল বাই সিরিয়াল এখানে কিন্তু নাম্বারগুলো চলে আসবে। তো ইন ইনভাইট কোলাবোরেটর, এখানে ইনভাইট কোলাবোরেটর আছে যেটা, এটা কিন্তু ও যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু এটা কোলাবোরেট হবে, আর যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু হবে না। এটা অবশ্যই আপনাদের বুঝতে হবে। তারপর আমি কোলাবোরেট এটাকে দিয়ে দিলাম। তারপর উপরের দিকে ডানে ক্লিক করে দিবেন, তাহলে আমার কি হলো, কয়েকটি ট্যাগ, পাঁচজনকে আমি ট্যাগ করে দিলাম। হুম, তো এখন এখান থেকে একটা অপশন পাবেন অ্যাড লোকেশন, এখান থেকে অ্যাড লোকেশনে ক্লিক করবেন। অ্যাড লোকেশনে ক্লিক করে এখান থেকে আসলে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ আসলে আমি অ্যালাউ ওয়ান্স দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা যেই লোকেশনে অবশ্যই ভিডিওটি আপলোড করেন সেই লোকেশন আপনারা দিয়ে দিতে পারেন। এই ঢাকা বাংলাদেশ, আমি জাস্ট এই লোকেশনটা দিয়ে দিলাম, ঠিক আছে, ঢাকা বাংলাদেশে দিয়ে দিলাম। তারপরে যে রিনাম অডিও, অরিজিনাল অডিও এটা থাকবে। তারপরে এই যে এখানে যেটা আছে অ্যাড এআই লেভেল, এটা কখনো অন করবেন না। যদি আপনি এআই দিয়ে কোনো ভিডিও বানান তাহলে অবশ্যই এটা অন করে দিবেন, আর যদি নিজে কন্টেন্ট বানান তাহলে কোনো এই অপশনটি অন করার কোনো প্রয়োজন নেই। তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন অডিয়েন্স, এখান থেকে এভরিওয়ান দেওয়া আছে। অবশ্যই এটা আপনারা যদি ভাইরাল করতে চান ভিডিওটি অবশ্যই এভরিওয়ান দিয়ে রাখবেন, ঠিক আছে। আর যদি আপনারা এখান থেকে ক্লোজ ফ্রেন্ড দিয়ে রাখেন তাহলে আপনার ফ্রেন্ড যারা আছে তারা শুধু এটা দেখতে পারবে বা তাদের তারা লাইক কমেন্ট করতে পারবে। তো আপনাদের উচিত হবে আপনারা অবশ্যই এভরিওয়ান দিয়ে রাখবেন। তারপরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন মোর অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি সেটিংস আছে, অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এগুলো করে নেবেন। এই যে দেখুন এখানে আছে অ্যাড রিমাইন্ডার, এটা দরকার নেই। অ্যাড ফান্ডরাইজার, এটাও দরকার নেই। এখন এই যে পার্টনারশিপ লেভেল অ্যান্ড অ্যাডস, এটা ক্লিক করলে আপনারা যদি কোনো মনিটাইজেশন থাকে আপনার ইনস্টাগ্রামে, আমাদের দেশে বাংলাদেশে এটা আর কি নাই, অন্যান্য দেশে আর কি অন্যান্য কান্ট্রিতে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করা যায়, ঠিক আছে। তো এটা আপনারা চাইলে এখান থেকে যদি ইনকাম থাকে তাহলে এটা অফ করে অন করে দেবেন, তাহলে আপনারা এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপর নিচের দিকে আছে এখানে একটা অপশন দেখতে পারবেন শিডিউল this reels. আপনারা যদি চান যে ভিডিওটি শিডিউল করতে তাহলে শিডিউল this রিলসে ক্লিক করবেন। এখন এখানে একটা কথা হলো, আমি যদি এটা অন করি তাহলে এখানে একটা অপশন আছে প্রমোট। আমি কিন্তু এই যে কমেন্ট বক্সে প্রমোটটি সেট করে দিয়েছি, যার জন্য এটা কিন্তু এখানে শিডিউল করা যাবে না। আপনি যদি প্রমোটে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনারা এটা সেট করে দেন একটা শিডিউল ভাবে একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। ওকে, তারপর এই যে দেখুন মূল যে বিষয়টা সেটা হলো অনেকে বলে যে ভাইয়া আমি যখন ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করি সেই ভিডিওগুলো ফেটে ফেটে যায়, কেটে কেটে যায়, যে এর ফলে আমাদের যেটা কি করতে হবে, এটার সমাধান কি? এখানে একটা অপশন দেখবেন আপলোড অ্যাট হাইয়েস্ট কোয়ালিটি, ঠিক আছে। এই অপশনটা আপনারা অবশ্যই অবশ্যই অন করে দিবেন, তাহলে আপনারা যখন ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটি এইচডি কোয়ালিটিতে এবং হাই কোয়ালিটিতে আপলোড হবে, আর ভিডিওটি একটুও ফাটবে না, ঠিক আছে। এটা অপশনটা অন করে দিবেন। এনেবল ক্লোজ ক্যাপশন, এটাকে আপনারা অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে ট্রান্সলেট, এখানে একটা অপশন পাবেন ট্রান্সলেট ক্লোজ ক্যাপশন, এটা অফ করে রাখবেন। তারপর এখানে একটা অপশন আছে hide like count on this reels. হ্যাঁ, এখন এখানে যদি আপনারা ক্লিক করে রাখেন, তাহলে কিন্তু কি হবে, আপনার যে ভিডিও যে লাইক করে কমেন্ট করে মানে লাইক করে সেই লাইকগুলো হাইড থাকবে, অন্য কেউ দেখতে পারবে না। তো আমার লাইক মানুষও দেখুক, সমস্যা নাই, আমি এই অপশনটিকে অফ করে দেবো। তারপরে hide share count this reels, আপনার শেয়ার আপনার রিলসে ইনস্টাগ্রাম রিলস কারা শেয়ার করলো সেটা কিন্তু এই অপশনটি অন করে দিলে হাইড থাকবে। তো আমার এটাও হাইড করার দরকার নেই, দেখুক মানুষ। তারপরে এখানে একটা অপশন আছে টার্ন অফ কমেন্টিং। তো এখানে এখানে এটা যদি অন করে দেন তাহলে কি হবে, আপনার যে ভিডিওতে আপনার রিলসে যে কমেন্ট করলো সেই কমেন্টগুলো হাইড থাকবে, অন্য কেউ দেখতে পারবে না। তো এটাও আমি অফ করে দিলাম, ঠিক আছে। Allow people download your reels. এখন এখানে একটা কথা হলো, আপনি যদি আপনার রিলস, আপনার ইনস্টাগ্রামের রিলস ভিডিও যদি আপনি চান যে অন্য কেউ ডাউনলোড করুক, হুম ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করুক এবং তারা ব্যবহার করতে পারে, তাহলে আপনারা এই অপশনটিকে কি করতে পারেন, এই অপশনটিকে তারা আপনারা অফ করে অন করে দিতে পারেন, ঠিক আছে। যদি আপনারা অন করে দেন তাহলে আপনার ইনস্টাগ্রামের ভিডিও অন্য কেউই ডাউনলোড করে নিতে পারবে। এখান থেকে ব্যাকে চলে যাব, হুম এই যে ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে এখন আমাদের কিন্তু সব টোটাল কমপ্লিট হয়ে গেছে। এখন একটু কাজ বাকি, সেটা হলো আমার এখানে এডিট কভার, এখানে একটা এমন একটি কভারে এখানে সেট করব যেটা দেখে মানুষ আকর্ষিত হয়। এর জন্য আমরা এখানে এডিট কভারে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা চাইলে কিন্তু আমাদের গ্যালারি থেকে কিন্তু কোনো একটা কভার যদি তৈরি করি বা লিখে সেট করতে, সেটা কিন্তু এখান থেকে আমরা নিতে পারবো গ্যালারি থেকে কভার। এখন যদি আমরা ভিডিও থেকে কভার নিই তাহলে এই যে এখান থেকে এই কার্সারটাকে ডানে বামে সোয়াইপ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন এমন একটা আকর্ষিত জায়গায় এই কার্সারটা রাখবেন যাতে করে এটা ইন্টারেস্টিং হয়। এই দেখুন, এই ছেলেটা কিন্তু পানির ভিতরে ঝাঁপ দিচ্ছে, এটা আমি দিয়ে রাখলাম। তারপর উপরের দিকে ডানে ক্লিক করলাম। এখন এখান থেকে আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা টাইটেল দিলাম, হ্যাশট্যাগ দিলাম, এখন আমরা এটাকে পোস্ট করে দেবো। নিচের দিকে শেয়ার অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কি হবে, এই ভিডিওটি ইনস্টাগ্রামে শেয়ার হয়ে যাবে একদম প্রফেশনাল ভাবে। আর এই ভিডিওটি কিন্তু এভাবে করে যদি আপনারা কন্টিনিউ আপলোড করেন তাহলে ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা ইনস্টাগ্রামে প্রফেশনাল ভাবে ভিডিও আপলোড করবেন। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe. Thanks for watching.